আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম AME Garments থেকে। আমি আক্তার ভাই আপনাদের সাথে কিছু অফারের কিছু টু পিসের সেট নিয়ে আসলাম। খুব জাস্ট অর্ধেক দামে দেওয়ার মতো একটা অফার, যে যারা আমাদের চ্যানেলে থাকবে তাদের জন্য অর্ধেক দামে আমরা অফার দিয়ে দিচ্ছি। বারোশো তেরোশো টাকা দামের টু পিস সেটগুলো মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছি। শুধুমাত্র ছয়শো টাকা, নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি। ছয়শো টাকা হলে এই টু পিসের সেটগুলো আপনি নিয়ে নিতে পারবেন। শেরওয়ানি একটা টু পিসের সেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ইউনিক একটা টু পিসের সেট পেয়ে যাচ্ছেন। হাতাও কিন্তু কাজ হবে, খুবই সুন্দর চমৎকার। এবং এটা কিন্তু পায়েও কাজ আছে, দেখেন আপুরা, এটা কিন্তু পায়েও কাজ আছে, খুবই সুন্দর। শুধু নাম মাত্র দামে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। মাত্র ছয়শো টাকা দিয়ে দিচ্ছি অফার প্রাইজে। শুধুমাত্র নাম মাত্র দাম অফার প্রাইজে আমরা এই টু পিসের সেটগুলো দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। যার যেটা ভাল লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন। জানেন আপুরা ভাইয়ারা স্টক সীমিত, যার জন্য আমরা কিন্তু এক পিস দুই পিস তিন পিস করে আসে, এই জন্য আমরা এগুলো অফারে দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকায়। ছয়শো টাকা হলে এত সুন্দর টু পিসের সেটগুলো আপনারা পেয়ে যাবেন। এলএস কাপড়ের এই টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা, নাম মাত্র দাম। সারা বাংলাদেশে হোম ডেলিভারি চালু আছে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত ভিডিওটা অর্ডার করে ফেলবেন, কারণ এই ভিডিওটা ছাড়ার সাথে সাথে কিন্তু আপনারা সবাই লুফে নিবে। তেরোশো টাকার টু পিসের সেটগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকার মধ্যে এত সুন্দর টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন। এটা একটা হবে ভিক্সের কাজ করা, খুবই সুন্দর কামিজ সেট। এগুলো কিন্তু সাইজ কিন্তু আপনার অ্যাভেলেবেল আছে, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল সাইজ দেওয়া যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। প্রাইস মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা। এত সুন্দর এই টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা। যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। যারা কত সুন্দর, এগুলো কিন্তু আপনার কাল পাথরের কাজ করা আছে, খুবই সুন্দর ইউনিক এই টু পিসের সেটগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে এত সুন্দর টু পিসের সেটগুলো আপনার পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা একটা দেখেন খুবই সুন্দর, মাত্র অফার প্রাইস। যারা পেয়ে যাবেন খুশি হয়ে যাবেন পেয়ে। এত সুন্দর টু পিসের সেটগুলো মাত্র ছয়শো টাকা কিভাবে দেয় এরা? কারণ আমরা লসে দিচ্ছি এগুলো, এগুলো এক পিস দুই পিস করে আসে, আমরা লসে দিয়ে দিচ্ছি। মাত্র ছয়শো টাকা হলে টু পিসের সেটগুলো পেয়ে যাবেন। এই একটা কালার আছে দেখেন, প্রত্যেকটা কামিজের মধ্যে কলার আছে সাথে, খুবই সুন্দর ইউনিক টু পিসের সেটগুলো পাচ্ছেন মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকা হলে এত সুন্দর টু পিসের সেটগুলো পেয়ে যাচ্ছেন। শুধুমাত্র AME Garments পক্ষে সম্ভব এত রিজনেবল প্রাইস এগুলো দেওয়া। প্রাইস পড়বে মাত্র ছয়শো টাকা। যার যে টাকা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। প্রাইস মাত্র ছয়শো। বডি সাইজ দেওয়া যাবে আটত্রিশ থেকে বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। এই একটা দেখেন কত গর্জিয়াস, পঁচিশশো টাকা দামের পঁচিশশো টাকা দামের টু পিস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। পঁচিশশো টাকা দামের টু পিস দিয়ে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। যার যে কালারটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করে ফেলবেন। যেটা নিতে চান ছয়শো টাকা। এই ভিডিওর প্রত্যেকটা ড্রেস কিন্তু ছয়শো টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা একটা হবে গোলের মধ্যে টু পিসের সেট, কোমরে রাবার দেওয়া, যেটা পছন্দ হয় নিয়ে নেবেন মাত্র ছয়শো টাকা। এই ভিডিওটা শুধুমাত্র যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার তাদের জন্য কিন্তু শুধু অফার দিয়ে দিচ্ছি, যে গিফটের জন্য নিজেদের জন্য যারা নিয়ে নেবেন নিয়ে নিতে পারেন। খুব একদম রিজনেবল প্রাইস, অর্ধেক দামে দিচ্ছি মাত্র ছয়শো টাকা। তা আজকে এই পর্যন্তই, যার যেটা দ্রুত সম্ভব নিয়ে নেবেন, কারণ স্টক সীমিত থাকবে না, শেষ হয়ে যাবে। তাই এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।